নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো কাঁচা মুগ ডাল, মূলো, সিম আর লাউ দিয়ে। কাঁচা মুগ ডালটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। সবজি এইভাবে কেটে নিয়েছি, লাউ, মূলো আর সিম, আর রয়েছে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা মুগ ডালটা কিন্তু অবশ্যই দু তিনবার ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে সেদ্ধ করতে বসিয়ে দেব। বেশ কিছুটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এখানে সাদা মূলো ব্যবহার করেছি, লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। লাউগুলো এভাবে টুকরো করে নিয়েছি। আর সিমের দুদিকের আঁশটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, মাথা দুটো কেটে আঁশ ছাড়িয়ে নেব। আর চেরা কাঁচা লঙ্কাগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো বা স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ডাল সেদ্ধ হতে পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় লাগবে। শীতকালে গরম ভাতের সঙ্গে কিন্তু এই ডালটা খেতে অসাধারণ লাগে। পাঁচ ছ মিনিট পরেই দেখবেন ওপর দিয়ে এরকম ফেনা উঠে আসবে, সেগুলোকে হাতা দিয়ে ফেলে দিতে হবে। একটু সাবধানে ফেলতে হবে যাতে ডাল পড়ে না যায়। ওপর দিয়ে ফেনাটা শুধু ফেলে দেব। দেখুন, ডালটাকে আমি পনেরো মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে এসছে ডালটা। এবার এটাকে ফোড়ন দিতে হবে। ফোড়নের জন্য আমি ব্যবহার করব পাঁচ ফোড়ন আর তেজপাতা। পাঁচ ফোড়ন আর তেজপাতাটা দিয়ে দিলাম। ভালো করে একদম কালো করে ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়ন ভালো করে না ভেজে নিলে কিন্তু ডাল টেস্ট লাগবে না, তাই অবশ্যই ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে ডালটা পুরো ঢেলে দেবো। ঢেলে একটু ফুটিয়ে নিতে হবে। ভীষণ টেস্টি হয় এই ডালটা, কিন্তু কোনো ভাজা ছাড়াই এমনি কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার ডালটাকে আরও একটু ফুটিয়ে নেব। ডাল দু তিন মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা কিন্তু অবশ্যই দিতে হবে, ডালের টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে এক দেড় মিনিট মতন ফোটালেই কিন্তু ডাল রেডি হয়ে যাবে। ধনে পাতা দেওয়ার পরে এবার একটু ফুটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, সামান্য পরিমাণে। চিনিটাকে ভালো করে মিক্স করে নিয়ে আরও এক মিনিট মতন ফোটালেই ডাল কিন্তু একদম রেডি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য, রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।